প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ এইচএসসি পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে, অর্থাৎ রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই তথ্যটি জানিয়েছে শিক্ষা অধিদপ্তর। তো এই আর কি কবে প্রকাশিত হবে সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, আর রেজাল্ট কিভাবে দেখবেন সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো এই এইচএসসি পরীক্ষায় পাশ করার পর আর কি যে সকল ভার্সিটি রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, তো এগুলোতে ভর্তির কার্যক্রম, ভর্তি কবে শুরু হবে, ভর্তি সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ কিছু, অর্থাৎ ভর্তি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের Education Related সকল তথ্যগুলো জানতে পারবেন All Education Update এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এইচএসসি ফল প্রকাশের তারিখ নিয়ে যা জানা গেল। তো দেখতে পাচ্ছেন এখানে এবারের এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ কত তারিখে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষা বোর্ড বলছে পাবলিক পরীক্ষার আইন অনুযায়ী লিখিত পরীক্ষার শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। সে লক্ষ্যে এখনও ফল তৈরির কাজ চলছে, নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশ হবে। সেই হিসাবে 19 অক্টোবর মধ্যে ফল প্রকাশ করা হবে। জানা গেছে প্রথম প্রকাশিত রুটিন অর্থাৎ 26শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ এইচএসসি সমান পরীক্ষা শুরু হয়েছিল এবং 13ই আগস্ট পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। তবে কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিতের পর পুনরায় আর কি সময়সূচি প্রকাশ করা হয়। পরীক্ষা শেষ করতে দেরি হয়। দেশের 11টি শিক্ষা বোর্ড মোচা, বাংলাদেশের অন্তঃশিক্ষার বোর্ড পরীক্ষা নিরীক্ষক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব রয়েছেন অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার। তিনি মূলত পরীক্ষার ফল প্রকাশের কাজের বিষয়গুলো সমাধান করেন। তিনি বলেন, এইচএসসির ফল প্রকাশের তারিখ নিয়ে আমরা এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। মন্ত্রণালয় যে কোনো পক্ষের সঙ্গে আলোচনা হয়নি, কোনো পক্ষের সঙ্গে আলোচনা করা হয়নি। তিনবার পরীক্ষা পিছিয়েছে, এতে খাতা মূল্যায়নের শেষ তারিখ দেরি হচ্ছে। তবে ফল প্রকাশের যথাসাধ্য কম সময় নেওয়া হবে, তবে নগদ ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন খাতা দেখার কাজ চলতেছে, খুব শীঘ্রই খাতাগুলো বোর্ডে চলে আসবে, এরপর ফল তৈরি করে প্রকাশ করা হবে। আশা করি আগামী 19শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব। এবারের 11টি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা সমান পরীক্ষা অংশ নিতে ফর্ম পূরণ করেছিল 12,51,111 জন আর কি শিক্ষার্থী। তার মধ্যে তার মধ্যে 6,18,015 জন ছাত্র এবং 6,33,096 জন ছাত্রী। সারা দেশে 2,797টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। তবে এ পরীক্ষায় প্রায় 27,000 শিক্ষার্থী অনুপস্থিত ছিল। ফলে ফলাফলের অপেক্ষায় রয়েছে মূলত 12.5 লাখ এর মতো এইচএসসি পরীক্ষার্থী। আর এই পরীক্ষার কি রেজাল্ট দেওয়ার সাথে সাথে আপনারা জানতে পারবেন কিভাবে দেখতে হবে। আর আমাদের চ্যানেলে লাইভ কাস্ট দেখানো হবে, অর্থাৎ রেজাল্টগুলো। তো আপনারা অবশ্যই রেজাল্টগুলো যদি আমাদের মাধ্যমে দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেদিন ফলাফল প্রকাশিত হবে সেদিন আর কি সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত আর কি লাইভ চলবে। এই লাইভের মধ্যে আপনারা এই রেজাল্টগুলো দেখে নিতে পারবেন আমাদের মাধ্যমে, সরাসরি লাইভের মাধ্যমে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে অথবা কোনো জব সার্কুলারের পরীক্ষা সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।